আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে স্পেশালি আপনাদের রিকোয়েস্টের কালেকশন নিয়ে চলে আসলাম। আপনাদের সবার অনবরত রিকোয়েস্ট ছিল যে ভাইয়া হলুদের শাড়ির কালেকশন করেন, আমরা হলুদে গ্রুপিং করে পড়তে চাই বা হলুদের প্রোগ্রামে যারা আপনারা শাড়ির কালেকশন চান। আজকের এই ভিডিওটার মধ্যে আমরা কিন্তু বর্তমানে বাংলাদেশের সবচেয়ে ট্রেন্ডিং শাড়ি কাঞ্জিভরম শাড়ির কালেকশন নিয়ে আসছি এবং কাতানের কালেকশন নিয়ে আসছি। আজকে এই ভিডিওটার মধ্যে সব হলুদের কালেকশন থাকবে, ব্রাইডালের হলুদের প্রোগ্রামের জন্য আপনারা যারা শাড়ি নিতে চান। আজকের এই ভিডিওটার মধ্যে আমরা কাঞ্জিভরমের মধ্যে হলুদের কালেকশন দেখাবো এবং কাতানের মধ্যে হলুদের কালেকশন দেখাবো। আজকে এখানে দুইটা ক্যাটাগরি, দুইটা ভেরিয়েশন থাকবে, দুইটা প্রাইজের, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এবং কাঞ্জিভরম শাড়ির প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকায়, আমরা কাতান শাড়ির প্রাইস দেবো মাত্র পনেরোশো টাকায়। যারা একসাথে সেম কালারের সেম ডিজাইনের যারা একশো দুইশো পাঁচশো পিস নিতে চান সেক্ষেত্রে নিতে পারবেন। প্রচুর পরিমাণে collection of the stock available থাকবে। এবং ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কাঞ্জিভরমের মধ্যে। এটা এটা কাঞ্জিভরমের মধ্যে আপনারা অনেকেই যারা রিকোয়েস্ট করতেছিলেন যে ভাইয়া কাঞ্জিভরমের মধ্যে হলুদের শাড়ি কালেকশন দেখান, এটা হচ্ছে হলুদের সাথে ম্যাজেন্টা কম্বিনেশন করা। আঁচলের প্যানেল খুব সুন্দর, এখানে কপার জরির কাজ করা, টার্সেল করা থাকবে এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। এটা হচ্ছে ইয়েলোর সাথে ম্যাজেন্টা কম্বিনেশন, যারা ম্যাজেন্টা কম্বিনেশন চান ম্যাজেন্টা কম্বিনেশন থাকবে। এবং এটা হচ্ছে ইয়েলোর সাথে গ্রিন কম্বিনেশন। কালারটা দেখেন এত স্মার্ট একটা কালার এটা। এটা হচ্ছে গ্রিনের কম্বিনেশন করা। আমরা হ্যাঁ প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা থাকবে।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা ডিজাইন।
এবং আমরা এই কাঞ্জিভরমের প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র তেরোশো টাকায়, মাত্র তেরোশো টাকায় থাকবে। অনেক শাড়ি, আমরা জাস্ট কিছু ডিজাইন আপনাদেরকে দেখাই দিব, বাকিগুলো শোরুমে আসলে আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে ইয়েলোর সাথে রেড, এটা হচ্ছে ইয়েলোর সাথে রেড কালারের কম্বিনেশন করা আছে, খুবই চমৎকার। একটা একটা করে এখানে রাখেন। হ্যাঁ, অনেক শাড়ি, অনেক ডিজাইন, এগুলো প্রত্যেকটা কাজের প্যাটার্ন কিন্তু আলাদা। দেখেন এটা হচ্ছে হলুদের সাথে গ্রিন, এটার এটার কাজের প্যাটার্ন আলাদা, ডিজাইন আলাদা এটা। এবং এটা হচ্ছে ইয়েলোর সাথে রেড, যেটা হচ্ছে ইয়েলোর সাথে রেড। অনেক কালেকশন থাকবে, অনেক কালেকশন। যারা শোরুমে আসতে চান দ্রুত চলে আসেন ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে ওই কালেকশনগুলো নিতে পারবেন। এটা ইয়েলো কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার, এই যে দেখেন মাত্র তেরোশো টাকায় দিচ্ছি। প্রচুর কালেকশন দেখেন, প্রচুর। এই যে এটা হচ্ছে ইয়েলোর সাথে গ্রিন কম্বিনেশন। আমরা এই কাঞ্জিভরমের পর কাতানগুলোও দেখাবো আপনাদেরকে, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে রেডের কম্বিনেশন করা, খুব সুন্দর। অনেক শাড়ি, অনেক, এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা, কিন্তু এটার কন্ট্রাস্ট থাকবে তিনটা, হলুদের সাথে লাল, হলুদের সাথে সবুজ এবং হলুদের সাথে ম্যাজেন্ডা।
ম্যাজেন্ডা দেন।
এই যে এটাও খুব সুন্দর। প্রত্যেকটা শাড়ি, প্রত্যেকটা শাড়ি দেখার মতো সুন্দর। এগুলো আমরা তেরোশো টাকা দিচ্ছি কাঞ্জিভরম। এবং এখন আমরা কাতান শাড়িগুলো দেখাবো, কাতানগুলো দেখেন। এটা দেখেন, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে হলুদের সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন করা। এটা এটা হলুদের সাথে ম্যাজেন্ডা কালার কম্বিনেশন করা। এটা এটা বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটাও অনেক সুন্দর। এটা হচ্ছে গ্রিনের কম্বিনেশন, এটা হচ্ছে গ্রিনের কম্বিনেশন করে যে আঁচলের প্যানেল। আমরা এই শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়। এই কাতানগুলো, এগুলো যারা হলুদের প্রোগ্রামের জন্য নিতে চান, দেখা যায় হলুদের সাথে গ্রিন কালার কম্বিনেশন চান, সেম কালারের যারা একশো দুইশো পাঁচশো পিস চান, প্রচুর কালেকশন আছে, শোরুমে আসলে নিতে পারবেন। এটা হলুদের সাথে রেডের রেডিশ মেরুন কম্বিনেশন, খুব সুন্দর। আমরা এই শাড়ির প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো
এগুলো, এগুলোর মধ্যেও ডিজাইন আলাদা আলাদা থাকবে, অনেক কালেকশন আছে। আমি আমাদের শোরুম অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলে দিই, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্টগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। ঢাকার মধ্যে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যদি অ্যাড্রেস হয় তাহলে আগে বিকাশে টাকা পেমেন্ট করে দেন আপনাদেরকে অর্ডার কনফার্ম করতে হবে। অনেক কালেকশন। এটা ইয়েলোর সাথে ম্যাজেন্ডা, এটা হচ্ছে ইয়েলোর সাথে গ্রিন। দেখেন কালারগুলো এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন। আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা।
দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর। তো অবশ্যই দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।